Sunshine চ্যানেলে সকলকে স্বাগত। তো কেমন আছো সবাই বন্ধুরা? তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও একটা স্টার্টার রেসিপি। আজকের রেসিপি হলো crispy chilli baby corn. তো আমি বেবি কর্নগুলোকে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি তোমরা একটু দেখে নাও। ঠিক এভাবেই কেটে নেবে, তাহলে কর্নগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে যাবে। সাথে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচোনো, আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো, আর নিয়েছি কিছুটা মিহি করে পেঁয়াজ পাতা কুচোনো। তো আমি প্রথমেই কড়াই সাদা তেল দিয়ে দিলাম গরম করার জন্য। কেটে রাখা কর্নগুলোকে আমি ফ্রাই করার জন্য কিছু উপকরণ দিয়ে ভালোভাবে রেডি করে নেব। তো আমি প্রথমেই দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এই কটা উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে কর্নগুলো প্রথমে মাখিয়ে নেব। দেখো আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি কর্নগুলো, একদম প্রত্যেকটা কর্ন যেন ভালোভাবে মাখিয়ে যায়। এবার আমার ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবারে আমি ওপর থেকে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা বেশ পরিমাণ মতো অনেকটা মতো দিয়ে দেবো। এবার আবারও খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এদিকে আমার তেল গরম হয়ে গেছে। তেল গরম করে আমি কিছুটা করে অল্প অল্প করে কর্নগুলো খুব অল্প আঁচে ভালোভাবে ফ্রাই করে নেব। খুব অল্প আঁচে আস্তে আস্তে ডিপ ফ্রাই করে নিতে হবে কর্নগুলো, যেন ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আস্তে আস্তে আমি সব কর্নটাই অল্প অল্প করে ভেজে নেব। তো দেখো আমার সব কর্নগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সব কর্নগুলো ভেজে নেওয়ার পর আমি ওই তেলেই আরও কিছুটা সাদা তেল দিয়ে দেব। তো আমি সাদা তেল দিয়ে দিলাম বেঁচে থাকা তেলের মধ্যে। এবারে আমি একে একে আদা কুচোনো দিয়ে দিলাম। আদাটা একটু নেড়ে নেব আর তারপরেই আমি দিয়ে দেবো রসুন কুচোনো। তো আদা রসুনটা একটু ভাজা হয়ে এলেই আমি একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, একে একে দিয়ে দিই। এবার আমি ভালোভাবে নাড়াতে থাকবো। বেশ একটু ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, গোলমরিচ। তো লবণ আর গোলমরিচ দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াতে থাকবো। আর তারপরে আমি তৈরি করে নেবো একটা সস। তো দেখো লবণ আর গোলমরিচটা আমি দিয়ে দিয়েছি। এবার আবার একবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটা সস তৈরি করে নেব। তো প্রথমেই সসের জন্য নিয়েছি টমেটো সস। তো এখানে পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যেই সয়া সস। এর মধ্যে কিছুটা সয়া সস দিয়ে দেবো। মধ্যে দিলাম এখানে চিলি সস।
আগেটা ছিল গ্রিন চিলি সস আর এটা ছিল রেড চিলি সস। আমি খুব সামান্য পরিমাণে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা ভিনিগার। এবার ভালোভাবে সসটা মিশিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি সসটা। এবার মেশানো সসটা আমি এই ভাজার মধ্যে দিয়ে দিলাম। আবার ভালোভাবে আমি নাড়িয়ে নেব, সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু মিশিয়ে নিলাম ভালোভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কর্নফ্লাওয়ার গোলা। কর্নফ্লাওয়ারের গোলাটাও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখো খুব সুন্দর একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে টেস্টের ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম চিনি। আমি ভালোভাবে চিনিটা মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা বেবি কর্নগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি সমস্ত বেবি কর্নটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব কর্নগুলো। দেখো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। পুরো মিশ্রণটা কর্নের সঙ্গে মিশে গিয়েছে। দারুণ একটা টেক্সচার তৈরি হয়েছে, দারুণ লাগছে দেখতে। এটা খেতেও খুব সুন্দর হবে, একদম রেস্টুরেন্টের মতো হবে। আমার ক্রিস্পি চিলি বেবিকর্ন একদম রেডি। ওপর থেকে আমি কোচানো পেঁয়াজের পাতা একটু ছড়িয়ে দিলাম। তো দেখো একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি চিলি বেবিকর্ন আমার তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে, সবাই বানিয়ে দেখবে, অবশ্যই অবশ্যই ট্রাই করবে রেসিপিটা একবার। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এরকমই ভালো ভালো রেসিপি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো আজকের মতো এইটুকুই, টাটা।